মার্কশিট সহ ফল প্রকাশ করা জরুরি কিনা, এটা আসলে আপনারা কিভাবে দেখেন, এর কোনো প্রয়োজনীয়তা আছে কিনা?
আচ্ছা, এটা আসলে জি জি ধন্যবাদ। এটা আসলে আমাদের স্টুডেন্ট যারা পরীক্ষা দেয় সবারই আসলে এই বিষয়টা নিয়ে কনসার্ন সবাই থাকে আসলে যে যারা পাশ করে যায়, বিসিপিএস এর সিস্টেম হচ্ছে যারা এফসিপিএস পরীক্ষাতে পাশ করে যায় তারা তাদের মার্কসটা জানতে পারে না, কিন্তু যারা ফেল করে বা অনুত্তীর্ণ হয় তারা ইচ্ছা করলে তাদের মার্কসটা জানতে পারে।
জি।
তো এইখানে সাধারণ স্টুডেন্টদের জায়গা থেকে যদি বলি তাহলে সবাই চায় যে আমি পরীক্ষায় কত পেলাম, কেমন স্কোর করলাম, এটা জানার একটা আগ্রহ থাকে। যেহেতু আমাদের আদার্স পরীক্ষাগুলো প্লাস ইন্টারন্যাশনাল যে পরীক্ষাগুলো হয় সব পরীক্ষাগুলোতে কিন্তু মার্কটা পাবলিশ হয়, কিন্তু আমাদের এই বিসিপিএস এর এফসিপিএস পরীক্ষাটার মার্ক পাবলিশ হয় না। কিন্তু এখানে আমার কাছে যেটা মনে হয় যে অ্যাজ এ স্টুডেন্ট আমি আমার মার্কটা জানতে পারলে আমার ভালো লাগতো, খুবই ভালো লাগতো যে আমি কেমন স্কোর করেছি, আমার ভুল কোথায় হয়েছে, আমার এটা খুবই ভালো লাগতো। কিন্তু এখানে আমাদের যারা নীতি নির্ধারক স্যাররা, শ্রদ্ধেয় স্যার ম্যাডামরা আছেন, তারা অবশ্যই বিষয়টা সম্পর্কে অবগত যে বাইরের এক্সামগুলো, ইন্টারন্যাশনাল এক্সামগুলো কিন্তু মার্ক দেয়, তারপরে তার মার্কস দিচ্ছে না। এখানে হয়তো ভেতরে অনেক কিছু বোঝার ব্যাপার থাকে বা রিস্ক বেনিফিট রেশিও বিচার করার জায়গা থাকে, যেটা হয়তো আমরা বাইরে থেকে ওইটা বুঝতে পারি না। যারা নীতি নির্ধারক আছেন তারা হয়তো জিনিসটা সম্পর্কে আসলে অবগত। সো এখানে কিছু পজিটিভ নেগেটিভ জিনিস থাকতে পারে যেটাকে ব্যালেন্স করে হয়তো স্যাররা এই ডিসিশনটা নিয়েছেন। সো আমার কাছে মনে হয় যেটা যে স্টুডেন্টদের জায়গা থেকে চাহিদাটা থাকলেও আমাদের নীতি নির্ধারক স্যার ম্যামরা যেহেতু এটা এখনো ওই মার্কস পাবলিশ করছেন না, সো এটা মনে হয় আমাদের বেটারমেন্টের জন্যই হয়তোবা কোনো বিষয় আশয় যেগুলো যে বললাম আপনাকে যে রিস্ক বেনিফিট রেশিও বিচার করে ওনারা এই ডিসিশনটা নিয়েছেন। সো আর বর্তমানে এফসিপিএস এর ট্র্যাডিশন কিছুটা চেঞ্জ হচ্ছে, যেমন আগে যে কোনো জায়গাতে যে কেউ চাইলেই ট্রেনিং করতে পারতো, এখন কিন্তু বিসিপিএস এটা সিলেক্ট করে দিচ্ছে কে কোন প্রতিষ্ঠানে ইয়ে করবে। সো এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। তো আমার মনে হয় হয়তো বা অদূর ভবিষ্যতে এটা হতেও পারে যদি আমাদের স্যার ম্যামরা মনে করেন আসলে, কিন্তু আমাদের জায়গা থেকে ওনারা কি কোনটার উপর বেসিস করে এই জিনিসটাকে রেখেছেন এটা বলাটা কঠিন আসলে। এজন্য এই ক্ষেত্রে হয় মনে হয় না যে মানে ফাইনালি আসলে কিছু বলাটা উচিত হবে আসলে।